আজ আমরা চলেছি কোলকাতার খুব কাছেই uluberia-য় সপ্তাহান্তের ভ্রমণে। মাত্র দুদিনের ছুটিতেই এখানে পাওয়া যায় প্রকৃতির শান্ত ছোঁয়া, মন ভালো করা নদীর ধারে থাকার অভিজ্ঞতা আর দারুণ খাবার, সাথে একরাশ নির্জনতা। কলকাতা থেকে মাত্র দেড় ঘন্টার ড্রাইভেই পৌঁছে যাওয়া যায় এই জায়গায়। বাড়ি থেকে সকাল দশটা নাগাদ বেরিয়ে পড়লাম। আমাদের আজকের গন্তব্য damodar river retreat. যাওয়ার জন্য বুক করে নিয়েছিলাম উবের ইন্টারসিটি। কলকাতা থেকে এই রিসোর্ট যাওয়ার পথেই পড়ে গড়চুমুকের ডিয়ার পার্ক। হাতে সময় থাকলে ঘুরে নিতে পারেন। কলকাতা থেকে রিসোর্টে যাওয়ার বেশিরভাগ রাস্তাই শহরের মধ্যে দিয়ে। শেষ কয়েক কিলোমিটার সবুজের দেখা মেলে। মনে হয় হঠাৎ করে এসে পড়েছি এক অন্য জগতে। পৌঁছে গেছি রিসোর্টের গেটে। বুকিং ডিটেলস চেক করে তবেই রিসোর্টে ঢুকতে দেওয়া হয়। বোঝা গেল সিকিউরিটি ব্যবস্থা বেশ ভালো। চেক ইন টাইম দুপুর দুটো, চেক আউট টাইম বেলা বারোটা। কিন্তু দুটোর আগে পৌঁছালে রুম ফেসিলিটি বাদে রিসোর্ট প্রেমিসেসের বাদবাকি সব ফেসিলিটি অ্যাভেল করা যায়। দশটায় বেরিয়ে ঘন্টা দেড়েকের মধ্যে রিসোর্ট পৌঁছে নেমে পড়লাম সুইমিং পুলে। সুইমিং পুলের এক পাশে আর্টিফিশিয়াল রেইন ও অন্য পাশে মিস্ট বাথের ব্যবস্থা আছে। পাশেই আছে চেঞ্জ করার জন্য বা পুলে নামার আগে স্নান করার জন্য বাথরুমের ব্যবস্থা, আর আছে লকার রুম। দেড়টা বাজার আগেই আমাদের রুম দিয়ে দেওয়া হলো। হ্যাঁ, আগের দিন গেস্ট না থাকলে বা তাড়াতাড়ি চেক আউট করলে অনেক সময় ওনারা রুম রেডি করে রাখেন, তাই দুটোর আগেই রুম পাওয়া যায়। আমরা ফোর বেডেড পেন্ট হাউস রুমটা বুক করে নিয়েছিলাম, যার সাথে আছে একটা বিশাল টেরেস। সিঁড়ি দিয়ে উঠেই বাঁদিকে টেরেস যাওয়ার জন্য দরজা আছে। এটা টেরেসের হাফ পোর্শন। তার পাশেই আছে বাথরুম, আর এপাশে আছে দুটো ডাবল বেড, যেখানে ছজন বেশ ভালোভাবে থাকা যায়। আর সিটিং অ্যারেঞ্জমেন্টও আছে ঘরের মধ্যে। চা বানানোর সরঞ্জাম, সাথে মিনারেল ওয়াটারও দেওয়া আছে। এদিকে আছে একটা ওয়ার্ড্রপ, সাথে মিরর।
বেডের পাশে বড় একটা স্লাইডিং গ্লাস ডোর আছে, এখান থেকেও টেরেস যাওয়া যায়। টেরেসে একটা প্রাইভেট জাকুজি আছে। বাঁদিকে দামোদর নদ ও সুইমিং পুল এরিয়ার ভিউ পাওয়া যায়। ফ্রেশ হয়ে চলে এলাম লাঞ্চ করতে। হাঁসের ডিম কষা, চিকেন কষা, ভেটকি পাতুরির সাথে সাদা ভাত ও বাসন্তী পোলাও অর্ডার করেছিলাম আমরা। চিকেন কষার টেস্ট অ্যাভারেজ, কিন্তু বাকি রান্নাগুলো অসাধারণ। যারা মাছ খেতে ভালোবাসেন তারা ভেটকি পাতুরিটা কিন্তু অবশ্যই নেবেন। লাঞ্চ সেরে একটু বিশ্রাম নিতে নিতেই বিকেল গড়ালো। নিচে নেমে এলাম আমরা। হোটেল থেকে শিকারা রাইডের ব্যবস্থা করা হয়। দুটো শিকারা আছে, একটায় ছজন ও অন্যটায় বারো জন চড়তে পারেন একসাথে। আমরা যেদিন গেছিলাম খুব গরম ছিল, নদীর ধার, অথচ হাওয়া প্রায় নেই বললেই চলে, তাই আর শিকারায় উঠিনি। শিকারা রাইডের ভাড়া কিন্তু রুম রেন্টের সাথে ইনক্লুডেড নয়। বরং রিসর্টের মধ্যে আর্টিফিশিয়াল বিচটা ঘুরে দেখতে থাকলাম। ঝাউবনের মধ্যে প্রচুর বসার জায়গা, দোলনাও আছে। খুব সুন্দর করে সাজানো অনেক বড় একটা নৌকা রাখা আছে। এটা বেশ ভালো একটা ফটোজোন বলা যেতে পারে। স্থানীয় মানুষ দামোদর নদে মাছ ধরছেন। হঠাৎ ইচ্ছা হলো রিসোর্টের বাইরেটা একটু ঘুরে দেখার। রিসোর্টের বাইরেই সরু পিচের রাস্তা, উল্টো দিকে ঢালু চাষের জমি, আর রাস্তার দুপাশে শুধুই গাছ। সূর্যাস্ত হয়ে গেছে, তাই আর বেশি না এগিয়ে রিসোর্টে ফিরে এলাম। রিসোর্টের মেন গেট দিয়ে ঢুকে ডান দিকেই ফুল ও ফলের গাছ দিয়ে সাজানো সুন্দর বাগান, তার মধ্যে দিয়ে হাঁটার রাস্তা করা আছে। রিসোর্টের গ্লাস রুম কটেজগুলো এদিকেই।
কটেজের পাশ দিয়ে একটা ছোট্ট পরিখা আছে, সেই জলে প্যাডেল বোটিংয়ের ব্যবস্থা আছে। সন্ধ্যার খিদে মেটালাম ফিশ ফিঙ্গার আর চিকেন লালিপাপে। রাতে ডিনার সেরে বেরোলাম নাইট ওয়াক। রাতের পরিবেশ আরও সুন্দর। রিসোর্টের বাইরেই ঘুটঘুটে অন্ধকার, শুধুই ঝিঝি আর শিয়ালের ডাক। ভোরবেলা ঘুম ভাঙতেই বিছানার পেছনের জানলা দিয়ে বাইরে তাকিয়ে দেখি ভোরের সোনালি আলোয় চিকচিক করছে দামোদরের জল। তখনও ভেসে চলেছে কিছু মাছ ধরার ডিঙি। ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম মর্নিং ওয়াকের উদ্দেশ্যে। হাঁটতে হাঁটতে এসে পড়লাম গতকালের দেখা সেই পরিখার কাছে। উদ্দেশ্য প্যাডেল বোটিং। ভোরের নিস্তব্ধ পরিবেশে ফল ও ফুলের বাগানের মধ্যে দিয়ে বয়ে চলা এই ছোট্ট পরিখায় বোটিং করার অনুভূতি একদম অন্যরকম। বোটিংয়ের শেষে রুমে এসে নেমে পড়লাম জাকুজিতে। স্নান সেরে চলে এলাম ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট রুম রেন্টের সাথে কমপ্লিমেন্টারি। বেশ অনেক রকম খাবারের আইটেম থাকে ব্রেকফাস্টে। ব্রেকফাস্ট সেরে আরও কিছুক্ষণ দামোদর ও তার চারপাশের দৃশ্য উপভোগ করতে লাগলাম। damodar river রিট্রিটে রুম বুক করতে পারেন ওদের ওয়েবসাইট থেকে। উইকেন্ড ও উইকডেজের ট্যারিফ আলাদা হয়। সোম, মঙ্গল, বুধবারের রুম রেন্ট বাকি দিনের থেকে অনেকটাই কম। একদিনের ছোট্ট এই সফরে শহুরে মনের সব ক্লান্তি উধাও। এবার বাড়ি ফেরার পালা। এবারের এই ছোট্ট বেড়ানোর গল্পটা এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন জায়গাটা আপনাদের কেমন লাগলো। আর হ্যাঁ, এরকম আরও ট্রাভেল কন্টেন্ট পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।